আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে 2025 সালের ঈদের পার্টি ওয়্যার গারারা ড্রেসগুলো দেখাবো, যেগুলো আপনারা ঈদ কালেকশনে পাবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন এটা ডিজাইনটা আলাদা, গলাটা কিন্তু ভি শেপের মধ্যে পাচ্ছেন, ডিজাইনটা খুবই সুন্দর। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতার কাজ করা আছে আর স্টোনওয়ার্কের কাজ করা অনেক সুন্দর। আবার এখানে কিন্তু দেখেন সেন্টার কাট স্টাইল একটু ফাড়া আছে, খুবই সুন্দর, প্যানেলটা কাটার করা থাকবে। আর হাতারা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। এবং এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডেও ছিটানো কাজ করা আছে, খুবই চমৎকার, প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে যে প্যান্টটা আছে প্যান্টটা দেখাচ্ছি, প্যান্টটা কিন্তু ওভারঅল উপর থেকে আপনি একটু লক্ষ্য করেন, উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু গর্জিয়াস কাজ করা, দেখেন সুতোর কাজ করা আছে। ওকে, আর এটার কিন্তু সামনে এবং পিছনে কাজ করা আছে, এই যে দেখেন পেছনে কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুব সুন্দর। এই যে দেখেন আপনারা ওড়নাটা কিন্তু সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা কাপড়টা কিন্তু সিল্কের উপর খুব সুন্দরভাবে কটসুতা স্টোনওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার সাথে কিন্তু একটা দেখেন এখানে কিন্তু একটা টাসেল দেওয়া আছে, আপনারা ইউজ করতে পারবেন। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
ভাই এটা 9800।
এটার প্রাইস পড়বে 9800 টাকা। এই গাড়া ড্রেসটার প্রাইসটা পড়বে 9800 টাকা।
একটা কালার
এবং এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। এই যে আরেকটা কালার ভাইয়া দেখিয়ে দিয়েছে, ভাঁজ করা অবস্থায় আছে। সো যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট অর্ডার করবেন অথবা মার্কেটে আসবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস, এখন আমি আপনাদের অন্য ডিজাইনের একটা পার্টি গাড়া দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা থাকবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। এগুলো 2025 সালের ঈদ কালেকশনে পাচ্ছেন। সো এটাও কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর কটসুতার কাজ করা। আর এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। ডিজাইনটাও কিন্তু নতুন পাচ্ছেন, হাতাটা সম্পূর্ণই ভট কাজ করা আছে, সামনে পিছনে কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর মিনিমাম কি সাইজ দেওয়া যাবে ভাইয়া?
ভাইয়া এটা আপনার 40 থেকে 46 পাবেন।
এগুলো সাইজগুলো আপনারা পেয়ে যাবেন 40 থেকে 46 বডি মাপে। এই গাড়াগুলো 40 থেকে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন, খুবই চমৎকার। যারা ভালো মানে ভালো কোয়ালিটির গাড়া নিতে চান আপনারা এখান থেকে চাইলে নিতে পারবেন। আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা দেখেন, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। দেখেন সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো কিন্তু সিল্ক কাপড়ের উপর খুব সুন্দরভাবে কটসুতার স্টোনওয়ার্কের কাজ করা। আর ওড়নাটা যদি আপনাদেরকে বলি, একেবারে 6 হাতে একটা ওড়না পাচ্ছেন, দেখেন অনেক বড় সাইজের, খুবই চমৎকার। সো এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যেটা পছন্দ নিতে পারবেন। কালারগুলো একটু দেখি ভাইয়া। এগুলো আপনার 40 থেকে একেবারে 46 বডি মাপে নিতে পারবেন। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
9800।
এগুলো প্রাইস থাকবে 9800 টাকা। এই গার্ডেসগুলোর প্রাইস থাকবে 9800 টাকা। যারা লাক্সারি গর্জিয়াস কাজের মধ্যে পার্টি গার্ড নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, তারা কিন্তু এই গার্ডেসগুলো এখান থেকে চাইলে আপনারা নিতে পারেন অনলাইনের মাধ্যমে অথবা মার্কেটে আসলে। আর এগুলোর প্রাইস পড়বে 9800 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস, এখন আমি আপনাদের পিওর জর্জেটের মধ্যে একটা পার্টি গার্ড ড্রেস দেখাচ্ছি। এটাও একেবারে লাক্সারি কাজের মধ্যে আপনারা পাবেন। আর এটার মধ্যে কিন্তু কাজগুলো অনেক নিখুঁতভাবে করা আছে, প্রচুর পরিমাণে কাজ করা। দেখেন এটা উপর থেকে প্যানেল পর্যন্ত গোল্ডেন কালারের কটসুতার কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, অনেক চমৎকার। পুরো বডিতে কিন্তু ভরাট কাজ করা আছে, প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে, অনেক চমৎকার। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা কিন্তু গর্জিয়াস কাজের। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা ড্রেস কিন্তু ঈদের কালেকশনে চলে আসছে গাউসিয়া মার্কেটে। যারা নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। ব্যাক সাইডেও কাজ করা।
এখন এটার সাথে প্যান্টটা দেখাচ্ছি, গাড়া প্যান্টটা হেভি লাক্সারি। দেখেন উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতার কাজ করা আছে, আর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে, অনেক সুন্দর। সো এটার সাথে কিন্তু একটা পার্স আছে, দেখেন এই পার্সটা কিন্তু চাইলে আপনারা ব্যবহার করতে পারবেন, এই ড্রেসের সাথেই চলে আসছে, অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। টোটাল সেটটাই কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, 6 হাতে একটা ওড়না থাকবে। সো এটার মধ্যে কালার আছে আরেকটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, দুইটা কালার পাবেন। এগুলো সাইজ থাকবে 40 থেকে 46 বডি মাপে। প্রাইস কেমন পড়বে ভাইয়া?
10,500।
আর এগুলো প্রাইস থাকবে 10,500 টাকা। এগুলো আপনার 40 থেকে 46 বডি মাপে নিতে পারবেন। গাইস এখন আমি আপনাদের আফগানি সিল্কের একটা পার্টি গাড়া ড্রেস দেখাচ্ছি, অনেক সুন্দর। এই গাড়াটার নিচের প্যানেলের কাজটা আপনারা দেখেন, খুব সুন্দর ফিশ কাট স্টাইলে, এখানে কিন্তু টাসেল দেওয়া আছে, আর পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে পার্লের আর স্টোনের কাজ করা আছে। আর গলাটা যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্লেজার কলার স্টাইলে, অনেক সুন্দর। আর হাতাটা দেখেন সম্পূর্ণ ভরাট কাজ করা, হাতাটা কিন্তু অ্যারাবিয়ান স্টাইলে পাচ্ছেন, খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, খুবই সুন্দর। হাতাটা কিন্তু সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস পাচ্ছেন ঈদ কালেকশনে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন একেবারে কিন্তু পিঠের পিছনে দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, আর উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সুতোর কাজ করা, দেখেন অনেক সুন্দর। আফগানি সিল্কের উপর সুতোর আর স্টোনের কাজ করা। প্যান্টটা দেখেন অনেক লাক্সারি কাজের পাচ্ছেন, প্যানেলও খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, এই যে দেখিয়ে দিলাম। আর এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, একেবারে ইউনিক নতুন ডিজাইনে পাচ্ছেন 2025 সালের ঈদ কালেকশনে। ওড়নাটা সম্পূর্ণ আফগানি সিল্কের পাবেন, সম্পূর্ণ সুতোর কাজ করা। সেটার কালার আমি দেখিয়ে দিচ্ছি, এটা কয়টা কালার ভাইয়া?
দুটো কালার ভাইয়া।
এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন, আপনারা দেখতেই পাচ্ছেন এই একটা কালার চলে আসছে। সো এটার প্রাইস কেমন থাকবে?
10,500।
এটার প্রাইসটা পড়বে 10,500 টাকা, সাইজ থাকবে 40 থেকে 46 বডি মাপে। গাইস এখন আমি আপনাদের পিওর জর্জেট কাপড়ের মধ্যে একটা পার্টি গাড়া ড্রেস দেখাচ্ছি, এটা অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। প্রত্যেকটা গাড়া ড্রেস কিন্তু আপনারা ঈদ কালেকশনে পাচ্ছেন সতর্ক শোরুম থেকে। এই যে দেখেন এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোনের কাজ করা আছে, আর হালকা সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর।
সম্পূর্ণ
ডিজাইনটা আলাদা, প্যানেলে টাসেল দেওয়া থাকবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে কাজ করা আছে, খুব সুন্দর। আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এগুলো জর্জেট কাপড়ের মধ্যে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। ওকে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্যান্টটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত হেভি লাক্সারি কাজ করা থাকবে, সম্পূর্ণ স্টোনওয়ার্কের আর সুতোর কাজ করা থাকবে, সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। আর প্যান্টটা কিন্তু স্কার্ট প্লাজো স্টাইলে পাচ্ছেন এবং এটার পেছনে কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন পেছনে কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, কালার থাকবে দুইটা।
এটা ওড়নাটা
এই যে দেখেন ওড়নাটা একটু ধরেন ভাইয়া, এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়। সো পরবর্তী কালারটা দেখাচ্ছি, এটা দুইটা কালার, প্রাইস কেমন থাকবে?
9,000।
আর এটার প্রাইসটা পড়বে 9,000 টাকা, সাইজটা থাকবে 40 থেকে 46 বডির মাপে।
9,000।
গাইস এখন আমি আপনাদের শিফন কাপড়ের মধ্যে একটা পার্টি গারার ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর, মানে খুবই গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, দেখতেও সুন্দর, ঈদ কালেকশনে পাচ্ছেন। এটা শিফন কাপড়ের উপর খুব সুন্দরভাবে কটসুতা স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে, গোল্ডেন কালারের সুতোর কাজ করা। আর প্রত্যেকটা গারার ড্রেস কিন্তু আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন। ওকে, আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাও কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা শিফন কাপড়ের মধ্যে, ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণভাবে একই রকম কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। সো এটার সাথে যে গারার প্যান্ট আছে দেখাচ্ছি, এটা সামনে এবং পিছনে একই রকম ভরাট কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখেন সম্পূর্ণ ভরাট কাজ করা। ব্যাক সাইডে একটু দেখান ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একই রকম কাজ করা।
ঘেরও ভালো আছে।
আচ্ছা, অন্যটা এবার দেখাই আপনাদের। এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন। যারা ঈদ কালেকশনের নতুন ডিজাইনে পার্টি ওয়্যার গার্ডেস দিতে চাচ্ছেন আধুনিক ডিজাইনে, তারা কিন্তু এই গার্ডেসগুলো গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার সঙ্গে আসলে নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক বড় সাইজের একটা ওড়না পাচ্ছেন আপনারা। পুরোটাই কিন্তু ভরাট কাজ করা, সম্পূর্ণ ওড়না জুড়ে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার স্টোনকে কাজ করা থাকবে। এটার কালারগুলো একটু দেখেন ভাইয়া, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
12,000 ভাই।
এগুলোর প্রাইস থাকবে 12,000 টাকা। এগুলোকে আপনার শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজের। মোট কালার থাকবে তিনটা, সাইজ থাকবে 40 থেকে 46 বডি মাপে, প্রাইস পড়বে 12,000 টাকা। গাইস, এখন আমি আপনাদের জর্জেটের একটা পার্টি গারা ড্রেস দেখাচ্ছি। এটার ডিজাইনটা আলাদা, প্রত্যেকটা গারা ড্রেসের কিন্তু ডিজাইন আলাদা থাকবে। আমি একটু জুম করে দেখাই। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতার কাজ করা আছে আর স্টোনওয়ার্কের কাজ করা, দেখতেই পারছেন প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। আর হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে, আপনারা দেখতেই পারছেন হাতার দুই পাশে কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখান ভাইয়া। এই যে দেখেন, এটাও উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু কাজ করা আছে। ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, গারারা প্যান্ট, আমি দেখিয়ে দিচ্ছি। এটা আপনারা জর্জেট কাপড়ের মধ্যে পাবেন এবং প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস থাকবে। দেখেন ঘেরটা প্রচুর চওড়া এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এটার মধ্যে আপনারা আরেকটা কালার পাবেন। বিশেষ করে ঈদ কালেকশনে যারা নতুন ডিজাইনের গর্জিয়াস কাজের পার্টি গাড়া নিতে চাচ্ছেন গাউসিয়া থেকে, তারা কিন্তু এই গাড়াগুলো এখান থেকে চাইলে নিতে পারবেন, হেভি লাক্সারি কাজের। এখন আমি আপনাদের আরেকটা কালার দেখাচ্ছি, এই যে আরেকটা কালার। এগুলো সাইজ থাকবে 40 থেকে 46 বডির মাপে। প্রাইস কত থাকবে?
এটা প্রায় 12,000।
এগুলোর প্রাইস থাকবে 12,000 টাকা, সাইজ থাকবে 40 থেকে 46 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের কন্ট্রাস্টের মধ্যে একটা পার্টি গাড়া দেখাচ্ছি। এটা আপনারা জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা এবং প্রত্যেকটা গাড়া ড্রেসে কিন্তু ডিজাইন আলাদা থাকবে। সো এখন যেটা দেখাচ্ছি, এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতার কাজ করা থাকবে আর স্টোনওয়ার্কের কাজ করা। প্রত্যেকটা গাড়ার কিন্তু ডিজাইন কালার আলাদা থাকবে, কোনোটার সাথে কোনোটা ম্যাচ হবে না। এটাও হাতার মধ্যে কাজ করা আছে। ব্যাক সাইডে একটু দেখাই ভাইয়া। ওকে, হ্যাঁ, ব্যাক সাইডে একটা প্লেন থাকবে। ওকে, এটার সাথে একটা গাড়ার প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, গাড়া প্যান্টটা কিন্তু প্যানেলে কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা, ঘেরটা কিন্তু প্রচুর চড়া। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গাড়ার ড্রেসগুলো কিন্তু ঈদ কালেকশন আপনার গাউসিয়া থেকে নিতে পারবেন। এই যে দেখেন, ওড়নাগুলো কিন্তু অনেক গর্জিয়াস, ছয়তে ওড়না, সাইডেও কিন্তু কাজ করা আছে। আর এটার সাথে একটা কালার আছে, এই যে দেখেন এর একটা কালার। সাইজ থাকবে 40 থেকে 46 বডির মাপে। প্রাইস কেমন থাকবে?
9,000 ভাই।
এগুলো প্রাইস থাকবে 9,000 টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি, এটা আপনারা লাক্সারি সিল্কের উপর পাচ্ছেন, খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে। এটা আপনার কট সুতার কাজ পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে, আর পার্লের কাজ করা আছে আর স্টোনওয়ার্কের কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু দেখার মতো, মানে মার্কেটে আসলে যখন আপনার ড্রেসগুলো ধরে দেখবেন তাহলে আপনারা বুঝতে পারবেন প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে। আর হাতাটা দেখাই আপনাদের, এই যে দেখেন, এই যে দেখেন হাতার কফলিনে কিন্তু কাজ করা থাকবে। আর এটা কি ব্যাক সাইডে কাজ আছে? হ্যাঁ, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
জি, ব্যাক সাইডে কাজ আছে।
এই যে দেখেন, এটার ব্যাক সাইডে ছিটানো কাজ করা, এটা লাক্সারি সিল্ক কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটার সাথে একটা প্যান্ট আছে সিল্কের কাপড়ের, আমি দেখিয়ে দিচ্ছি। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সুতোর কাজ করা আছে আর পার্লের স্টোনকে কাজ করা।
পুরোটাই কাজ। তো ওড়নাটা দেখেন,
ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই টাইপের পার্টি গাড়াগুলো আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার সঙ্গে আসলে নিতে পারবেন। ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ ছায়াতি পারবেন লাক্সারি সিল্ক কাপড়ের মধ্যে। এটার একটা কালার আছে, এই যে একটা কালার, 40 থেকে 46 বডি মাপে। প্রাইস কত পড়বে?
10,500,
এটার প্রাইসটা পড়বে 10,500 টাকা। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার লাক্সারি সিল্কের মধ্যেই পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা, প্রত্যেকটা গাড়ার ডিজাইন আলাদা থাকবে। আমি একটু জুম করে দেখাই। এটা গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন স্টোনকে কাজ করা আছে আর মাল্টি সুতার কাজ করা, আর এখানে কিন্তু আপনার হালকা সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। পুরো বডিতেই কাজ করা আছে। প্যানেলটা কিন্তু অনেক সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, টাসেল দেওয়া আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে সামনে এবং পিছনে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। আর সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলের কাজটা একটু দেখাই। এই যে দেখেন একই রকম কাজটা পাচ্ছেন। সাথে ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে দুইটা কালার, আর একটা কালার আছে দেখিয়ে দিব। ওড়নাটা একটু দেখান ভাইয়া, ওড়নাটা কিন্তু খুব আকর্ষণীয়, একদম কিন্তু আপনার লাক্সারি সিল্কের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ ভরাট কাজ করা। ওকে, কালার দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার আছে হোয়াইট কালারের মধ্যে, সাইজ থাকবে 40 থেকে 46 বডি মাপে। প্রাইস কত পড়বে?
11,700।
আর এটার প্রাইসটা পড়বে 11,700 টাকা। গাইস, এখন আমি আপনাদের লাক্সারি সিল্কের আরেকটা পার্টি গারা ড্রেস দেখাচ্ছি। এটাও ডিজাইনটা আলাদা, প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে। এটাও আপনার উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে হোয়াইট কালার সুতোর কাজ পাচ্ছেন, স্টোনের কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা, প্যানেলে টাসেল দেওয়া থাকবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা কফলিনে কাজ করা আছে। আর ব্যাক সাইডটা দেখাবে ভাইয়া। এই যে দেখেন উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা আছে, সাথে কিন্তু প্যান্টটা খুবই লাক্সারি আছে। আমি দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে আপনারা পাবেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সুতোর আর সিকোয়েন্স স্টোনের কাজ করা। এবং এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর কালার আছে, এটা দুইটা কালার পাবেন। ওড়নাটা দেখেন হেভি লাক্সারি শিফন, সরি এটা আপনার সিল্কের মধ্যে পাচ্ছেন আর কি।
অনেকটা।
ওকে, আর আরেকটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন।
এই একটা কালার,
সো দুইটা কালারে পাচ্ছেন, সাইজ থাকবে 40 থেকে 46 বডি মাপে। প্রাইস কত পড়বে?
9,500।
আর এটার প্রাইসটা পড়বে 9,500 টাকা। গাইস, আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, কোথায় কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুম, আর শপ নম্বর হচ্ছে 3/17। এই ঠিকানায় চলে আসবেন। এবং আমাদের সাথে যে ভাই ছিল, ভাইয়ের নামটা একটু বলেন।
জি, আমার নাম মোহাম্মদ জাকির।
আমাদের সাথে ছিল মোহাম্মদ জাকির ভাই। আপনারা জাকির ভাইকে আসলে পেয়ে যাবেন, উনি কিন্তু এই ড্রেসগুলো আপনাদেরকে গ্যারান্টি সহকারে দিতে পারবে, অথবা ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।